নমস্কার, কেমন আছেন সবাই? আমি পূরবী, নিত্যদিনের নিত্য নতুন ভ্লগে আপনাদের স্বাগত জানাই। দিনটি ছিল 8ই সেপ্টেম্বর রবিবার। আমাদের পাশের বাড়ির এক দিদির ছেলের জন্মদিন। আর এই যে জায়গাটি দেখছেন, এখানে খাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। গ্রামাঞ্চলে এই প্যান্ডেলটিকেই এখনও বেশি গুরুত্ব দেওয়া হয়। আর এই যে আমাদের বার্থডে বয়, আর এনারা হচ্ছে ওর বাবা মা। মেনুতে ছিল ভাত, ডাল, বেগুনি, ফুলকপি আলুর তরকারি, পোলাও, মটন, দই কাতলা, চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম এবং সবশেষে ছিল হজমোলা। আর এই যে আমার হাজব্যান্ড আর তার বেস্ট ফ্রেন্ড ক্যামেরা দেখে আরও বেশি বেশি মজা করছিল জানেন। সর্বোপরি আয়োজনটি ছিল খুব সুন্দর এবং আপ্যায়নের কোনো ত্রুটি ছিল না। এই যে আমার বরমশাইয়ের বেস্ট ফ্রেন্ড, জানেন তো খুব মজার মানুষ, পুরোটাই কিন্তু মজার ছলে করেছে। সব মিলিয়ে দিনটি খুব আনন্দে কেটেছে জানেন। আজ তবে এই পর্যন্তই থাক, দেখা হবে নতুন একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।